নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, মৌর্য বংশের ইতিহাস। নির্বাচিত গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন পরীক্ষায় কমন আসে, সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। MIRROR OF EDUCATION চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায় এবং লাইক শেয়ার কমেন্ট তো করবেনই। মৌর্য বংশ, the Maurya dynasty. প্রশ্ন নাম্বার এক, মগধে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। দুই, চন্দ্রগুপ্ত মৌর্য কার পরামর্শে ধনানন্দকে পরাস্ত করতে সক্ষম হন? উত্তর চাণক্য বা বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য। তিন, কৌটিল্য রচিত বইটি কি? উত্তর অর্থশাস্ত্র। চার, চন্দ্রগুপ্ত মৌর্যের মাতাকে? উত্তর মুড়া বা মৌর্য। পাঁচ, চন্দ্রগুপ্ত মৌর্য কি গ্রিককে গ্রিকরা কি বলেছেন? উত্তর স্যান্ডোকোটাস। ছয়, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কে তার রাজসভায় আসেন? উত্তর গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থিনিস। সাত, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মের অনুরাগী ছিলেন? উত্তর প্রথম জীবনে ব্রাহ্মণ ধর্মের পৃষ্ঠপোষক হলেও পরবর্তীতে জৈন ধর্মের অনুরাগী হন। আট, ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌম সম্রাট কাকে বলা হয়েছে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্যকে। নয়, গ্রিক রাজ সেলুকাস ও চন্দ্রগুপ্তের মধ্যে যে যুদ্ধ হয় তার নাম কি? উত্তর ব্যাটল অফ লিবারেশন, তিনশো পাঁচ খ্রিস্টপূর্বে। দশ, মেগাস্থিনিসের লেখা বইটি কি? উত্তর ইন্ডিকা। এগারো, কত সালে সিংহ কত সালে চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন? উত্তর তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বে। বারো, মুদ্রা রাক্ষস কার লেখা? উত্তর বিশাখ দত্তের। তেরো, কে প্রথম দেবানাংপ্রিয় উপাধি নেন? উত্তর বিন্দুসার। চোদ্দ, অমিত্রাঘাত উপাধি কে নেন? উত্তর বিন্দুসার। এই অমিত্রাঘাত উপাধি কে নেন এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন বা পড়ে রাখবেন। পনেরো, মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অশোক। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ষোলো, অশোক প্রথম জীবনে কী নামে পরিচিত ছিল? উত্তর চণ্ডা অশোক। সতেরো, অশোক কত সালে কলিঙ্গ জয় করেন? উত্তর দুশো ষাট খ্রিস্টপূর্ব, মতান্তরে দুশো একষট্টি খ্রিস্টপূর্ব।
আঠারো, অশোক সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচারে কাকে প্রেরণ করেন? উত্তর তার কন্যা সঙ্ঘমিত্রাকে। উত্তর সাঁচি স্তূপটি কে নির্মাণ করান? উত্তর সম্রাট মোহাম্মদ অশোক। কুড়ি, অশোক কোন ধর্মের অনুরাগী ছিলেন? উত্তর বৌদ্ধ ধর্মের। একুশ, পশু ও মানুষের জন্য কে চিকিৎসা কেন্দ্র বা হাসপাতাল স্থাপন করেন? উত্তর সম্রাট অশোক। বাইশ, সবে মনুষ্যে প্রজা মম, অর্থাৎ সকল মানুষই আমার সন্তান, কথাটি কে বলেন? উত্তর সম্রাট অশোক। তেইশ, সবে মনুষ্যে প্রজা মম, অর্থাৎ সকল মানুষই আমার সন্তান, কথাটি কোন শিলালেখে আছে? উত্তর উড়িষ্যার ধৌলিতে প্রাপ্ত কলিঙ্গ শিলালেখে। চব্বিশ, দেবানাং প্রিয়দর্শী নামে কে পরিচিত? উত্তর সম্রাট অশোক। পঁচিশ, কলিঙ্গ যুদ্ধ কোন নদীর তীরে হয়? উত্তর দয়া নদীর তীরে। ছাব্বিশ, সর্বশেষ মৌর্য সম্রাট কে ছিলেন? উত্তর বৃহদ্রথ। মৌর্য যুগের না মৌর্য বংশের পরবর্তীকালে কারা মগধের সিংহাসনে বসেন? উত্তর শুঙ্গরা। মৌর্য যুগের ভূমি রাজস্ব দুটি কি কি ছিল? উত্তর বলি ও ভাগ। মৌর্য যুগে বিখ্যাত বন্দর দুটি কি ছিল? উত্তর তক্ষশিলা ও তাম্রলিপ্ত। তিরিশ, সারনাথের স্তম্ভটিতে কয়টি পশুর মূর্তি খোদাই আছে ও কি কি? উত্তর চারটি, যথা হাতি, ঘোড়া, ষাঁড়, সিংহ। প্রতিটি প্রাণীর পাশে যে চক্র ছিল তাতে কয়টি শিখ ছিল? উত্তর চব্বিশটি। Thank you. Mirror education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। Subscribe my YouTube channel, like, share and comment. নমস্কার।